আলহামদুলিল্লাহ, এই ভিডিওটি যারা দেখছেন আব্দুল হাজ কাফেলার পক্ষ থেকে সকলকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এমন একটি জায়গায় গিয়েছি যেটা মসজিদে হারামের উত্তর পাশে কবুরের নিচ দিয়ে হাই সুলাইমান নামক একটা জায়গা, যেই জায়গাতে নবী আলাইহিস সালাম বসেছিলেন জান্নাতুল মুআল্লার পাশে, জিন মসজিদের পশ্চিম পাশে, সেই জায়গাটা হাই সুলাইমান নামক জায়গা। এই জায়গায় তো নবী আলাইহিস সালামের দুঃখের দিনের স্মৃতি মাখা আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু মুজিজা এখানে ঘটেছিল। সেই জায়গাটা নবী আলাইহিস সালাম যখন বসেছিলেন ওই সময় এরকম মাটির নিচ থেকে মাটি চিরে একটা গাছ এসে নবী আলাইহিস সালামকে সালাম জানিয়েছিলেন এবং নবী আলাইহিস সালাম যখন আবার সেই গাছটাকে আদেশ করলেন, আবার সেই গাছ সেই আগের জায়গায় চলে গিয়েছে। নবী আলাইহিস সালাম স্মৃতির মাখা দুঃখের দিনে এই মসজিদ, এই জায়গাটা আমরা চাইলে এখানে এসে দুই রাকাত নফল নামাজ পড়ব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব, যেখানে নবী আলাইহিস সালাম স্মৃতির মাখা আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘটে যাওয়া কিছু মুজিজা এখানে ঘটেছে, সেই জায়গায় এসে আমরা জিয়ারা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ যেই জায়গায় নবী আলাইহিস সালাম বসেছিলেন সেই জায়গাটার মূল্য দাম অনেক বেশি। এই জন্য আমরা এখানে এসেও কি দুই রাকাত নফল নামাজ আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং যাদের সমর্থন হয়েছে, যাদের টাকা পয়সা আছে, আমরা চেষ্টা করব হজ এবং উমরা করার চেষ্টা করব এবং যারা হজ এবং উমরা করেছে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সকলের উমরা হজ কবুল আর মঞ্জুর করে নেয়। এবং আমরাও চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের জন্য, দিনের জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর।